খাবে না কিন্তু বন্ধুরা, এটা সবসময় মাথায় রাখতে হবে, হবেই বন্ধুরা। আর আমার ভাবছে এটা, হ্যাঁ বন্ধুরা বিড়াল দেখতেই পাচ্ছেন ও যে এখানে কি জিনিস দিয়ে আমি কি করছি। তো এইভাবে ভালো করে পেস্টটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। আর এর যে সেন্ট খুব, দেখুন বন্ধুরা চলে আসলাম আবার নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে। এখানে আমাদের ময়দা, এখানে আছে আটা, আর এখানে পিঁপড়ার ডিম। হ্যাঁ বন্ধুরা, আজকে বুঝতে পারছেন আজকে আমরা যে টোপটি তৈরি করব সেইটা হলো মৃগেল মাছের জন্য। হ্যাঁ বন্ধুরা, বর্তমান নদীতে মৃগেল মাছ হচ্ছে, যার জন্য আজকের এই ভিডিওটা বিশেষ করে মৃগেল মাছ, মৃগেল মাছের টার্গেট। আর মৃগেল মাছ যদি থাকে পুকুর বা নদীতে অবশ্যই খাবে বন্ধুরা আজকে এই টোপে। তো বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে এখানে আটা আছে, আমি এক চামচ আটা নিয়েছি, দেড় চামচ ময়দা, আর এইখানে আমি এক চামচ গোবিন্দভোগের চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি সব জিনিস আগে দিয়ে দেব, তারপরে মিশ্রণটা করব। সব জিনিস দিয়ে তারপর পিঁপড়ার ডিমটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এইটা একটু পচা ধরনের পিঁপড়ার ডিম। আপনারা জানেন মৃগেল মাছ একটু পচা খেতে পছন্দ করে, যার জন্য আমি এইটা দিয়ে পেস্ট করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে যে আরেকটি জিনিস আমরা দেব সেটাও দেখাচ্ছি, সেই জিনিসটাও খুব দরকারি। আর বিশেষ করে নদী বা পুকুরে মাছ মারতে গেলে মৃগেল মাছ যদি আপনারা ধরতে চান, অবশ্যই বেশি গন্ধ পচা হলে হবে না বন্ধুরা। ফ্রেশ ডিম একদিন মুটকা বন্ধ করে রেখে দেন, এই গরমের দিনে মুটকা না বন্ধ করলেও হবে, কিন্তু একটু উষ্ণ উষ্ণ গন্ধ ভাব হলে হবে। আবার বেশি গন্ধ হয়ে গেলে পরে খাবে না কিন্তু বন্ধুরা, এটা সবসময় মাথায় রাখতে হবে। তারপরে আমরা এই যে আমাদের দেখুন চিরা অলরেডি এই যে ভিজানো হয়ে গেছে, তো আমি এটা চিরাটা দিয়ে আসছি বন্ধুরা। ফাইনালি চিরাটা আমি এই যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি খুব সুন্দর করে পেস্ট করে নেব। আপনারা পুকুর বা নদীতে যদি মাছ ধরতে যান, যেখানে দেখবেন মৃগেল মাছ বেশি আছে, সেইখানে এইভাবে আপনারা টোপটা বানান, বানিয়ে বসুন, দেখুন হিট হবেই বন্ধুরা। আর আমার এই পচা গন্ধ শুনে আমাদের আরেকজন এই যে দেখুন চলে আসছে, ভাবছে এটা, হ্যাঁ বন্ধুরা বিড়াল দেখতে পাচ্ছেন, ও চলে আসছে আমাদের এই টোপের গন্ধ শুনে যে এখানে কি জিনিস দিয়ে আমি কি করছি।
তো এইভাবে ভালো করে পেস্টটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। আর এর যে সেন্ট, খুবই অসাধারণ সেন্ট। এর সঙ্গে ঘি মধু তো অলরেডি দেবই বন্ধুরা, আগে মিক্স করে নেব ভালো করে। এই যে দেখুন মিক্স করছি, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা আমার মিক্স করা হয়ে গেছে। তো আমি এখন এর সঙ্গে ঘি আর মধুটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমরা ঘি বেশি দেব না, অল্প দেব। অল্প ঘি দিলাম আর অল্প মধু দেব বন্ধুরা, বেশি দেওয়া যাবে না। ঘি মধু আমাদের দেওয়া হয়ে গেল। এইখানে এত সুন্দর একটি সেন্ট হচ্ছে, যদি আপনারা না বানান নিজেরা বুঝতে পারবেন না এত সুন্দর সেন্ট। আর এই টোপটি বিশেষ করে নদীর জন্য তো খুবই কার্যকারী, কেন এই টোপের আঠালু ভাবটা যদি আপনারা দেখুন, এত আঠালু ভাব, মানে আপনারা ধারণা করতে পারবেন না যে এত আঠালু ভাবটা হয়েছে। আর টোপ খুব সফট টোপ হয়েছে বন্ধুরা, দেখুন খুব সফট, এটা দলা করতেও কোনো অসুবিধা নেই। দেখুন একদম এক সেকেন্ডে টোপ আমাদের রেডি। শুধু আপনারা বড়শিতে গাঁথুন আর ফেলুন। আর এত সুন্দর রসগোল্লার মতন দেখা যাচ্ছে টোপ। মৃগেল মাছ থাকলে বন্ধুরা সেই মৃগেল মাছ এই টোপ মুখে নিতেই হবে। এর এত সুন্দর, এটা পরীক্ষিত করা, মানে এই এইভাবে বানিয়ে আমি মাছ ধরেছি, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর যারা বন্ধুরা নতুন আছেন বা যারা কমেন্ট করেন, কোথার থেকে কমেন্ট কে করছেন সেটা যদি একটু কমেন্টে লিখে দেন তাহলে অনেক অনেক আমার সুবিধা হয়। তাহলে পরে যে বন্ধুরা কমেন্ট করেন তাদের কমেন্টটা আমি সেই জায়গার নামটা আমি বলতে পারি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন এত সুন্দর একটি টোপ হয়েছে মৃগেল মাছের জন্য। মৃগেল মাছ থাকলে বন্ধুরা একদম পাগল হয়ে যাবে এই টোপে। একবার বানান, বানিয়ে দেখুন, খুবই অসাধারণ টোপটি। আর যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন তো খুবই গরম বন্ধুরা, মাছ ধরতে যেতে পারছি না, অবশ্যই যাব, গেলে ভালো করে আপনাদের দেখাবো মাছ ধরাটি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। দেখুন আমার টোপ কিন্তু অলরেডি রেডি। হ্যাঁ বন্ধুরা, আমার টোপ একদম রেডি হয়ে গেছে। এইখানে যদি কোনো কারণবশত যদি একটু ঢিলা হয় বা নরম যদি ভাবেন তাহলে আর একটু ময়দা দিয়ে দিতে পারেন, বা আপনারা চাইলে পাউরুটির গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নাই, এটা দিলেই হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই লাইক করবেন।